Hello guys, welcome back to my channel Mou lifestyle. Hello guys, welcome back to my channel Mou lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সব কিছু সেরে স্নান হয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। তো এ সকালে এভাবেই দিনটা শুরু হয়ে গেল। তো চলো কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, পাশে থাকো। তো চলো বন্ধুরা, রান্নাঘরে তো এসেই গেছি, এবারে তো রান্না করতেই হবে সকালের টিফিনের জন্য। তো চলো দেখো কি করছি। আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, আলুটাকে ভালো করে ধুয়ে তুলে নেবো।
তো এবার আলুটা ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে আলুটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। হাতটা ধুয়ে নিলাম। এরপর কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর কিছু লঙ্কা ভেজে নেব, তাই কয়েকটা শুকনো লঙ্কা ছাড়িয়ে রাখলাম আগে থেকে বাটিতে। এরপর তেলটা গরম হয়ে গেলে পাঁপড়গুলো তেলে দিয়ে দেবো। এরকম করে সবগুলো পাঁপড় আমি ভেজে নেব। যেহেতু পাঁপড় ভাজাতে বেশি তেল লাগে, তাই আগে পাঁপড়টা ভেজে নিলাম। তাই তারপর কড়া থেকে অর্ধেকটা তেল গড়িয়ে রেখে আলুটা কড়াই দিয়ে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম হলে তারপর আলুটা দিতে হবে, তাতে কড়াতে আলুটা লেগে যাবে না। তো কড়াতে সব কটা আলু দেওয়ার পরে এপিট ওপিট নেড়ে একটু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে আমি রান্নার জন্য, দুপুরে রান্নার জন্য সবজি কেটে রেখেছিলাম, এই সবজিগুলো ভালো করে ধুয়ে তুলে নিলাম। পেঁপে, আলু, বেগুন আর কাঁচকলা ধোয়া হয়ে গেল আমার সবজিগুলো। তারপর ঢাকনাটা তুলে ভালো করে আলুগুলো নেড়ে দেবো। প্রায় ভাজা হয়েই এসছে আলুটা।
তো আমার আলু ভাজা তো কমপ্লিট হয়ে গেল, সাথে পাঁপড় ভাজা, লঙ্কা ভাজাও রয়েছে। চলো এবার সকালের ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো সাথে থাকো আমার।
তো এখানে আমার দুপুরে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তরকারি আর মাছের ঝাল রয়েছে, আজকে বেশি কিছু করিনি।
তো ফাইনালি আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এইবার দুপুরের খাওয়া দাওয়া করবো। তো পাশে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো। তো আজকের মতন টাটা।